হ্যালো, আমি চন্দ্রানী। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার আরও একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে যাব GARIAHAT। কি কিনবো এখনও কিছু ঠিক করিনি বা কি নেব। আর আমার মেস থেকে না গড়িয়াহাটটা খুবই কাছে, ওই তিন কিলোমিটার মতো হবে। তো আমি বরাবর হেঁটেই যাই, কিন্তু আজকে যা ওয়েদারের অবস্থা, যদিও সকালে দেখেছিলাম বৃষ্টি হবে না, কিন্তু এখন ভীষণ মেঘ করে বৃষ্টি হচ্ছে। তো হেঁটে তো যেতে পারবো না, বাসেই যাব। তো চলো কি কি করছি সারাদিন দেখা যাক। যদিও এখন বাজে বিকেল চারটে মতো। পুরো আকাশটা এরকম মেঘ হয়ে আছে, হালকা হালকা বৃষ্টিও পড়ছে। বলতে বলতেই বৃষ্টি তো একদম জোরে নামলো, কিন্তু ওই যে একবার ডিসাইড করে ফেলেছি বেরোবো, এই সময় আর অন্য কোনো কাজেও ঠিকঠাক মন বসবে না। চলো বৃষ্টিটা কমলে একটু বেরোই। আর এই যে যেতে যেতে দেখলাম এখানে সুলেখা মোড়ে দুর্গাপুজোর যে প্যান্ডেলটা হচ্ছে সেখানে এরকম আদিদেবের মূর্তি বানিয়েছে, মানে বাইরেটা। যদিও এমনিতে তো আসবোই, তোমাদের সমস্ত প্যান্ডেলই দেখাবো। তাও গড়িয়াহাটে ফুটপাতে যেখান থেকে দোকান শুরু হচ্ছে ঢুকতেই এরকম কুর্তি, সালোয়ার, আনারকলি, টপ, ট্রাউজার এসবেরই দোকান পড়ে প্রথমটা। সেই জন্য ঢুকেই দু একটা কুর্তিতে চোখ তো আটকাচ্ছিল, এত সুন্দর সুন্দর কালেকশন এসছে পুজোর। তো কয়েকটা দেখছিলাম। এখানে দেখো এই সাদা আনারকলিটা কি সুন্দর লাগছে। আমি দেখছিলাম দেখে কাকু বলল দাঁড়াও খুলে দেখাই, কি অসাধারণ দেখো। আর শুধু ওপরে ছোট ছোট নীল এরকম কাজ করা রয়েছে। এই দোকানে অপরাপর যে কুর্তিগুলোও রয়েছে সেইগুলোও খুব সুন্দর, হয় আনারকলি না হলে লং কুর্তি, বেশ ভাল লাগছিল। কিন্তু না, এবার আর কোনো কিছুতে এরকম আটকালে চলবে না। এসেছি দুটো কি তিনটে শুধু শাড়ি নেব। হ্যাঁ, পুজোর থেকেও বড় কথা বাড়িতে একটা অনুষ্ঠানও রয়েছে আগামীতে, সব কিছু মিলিয়ে মোটামুটি এখনই বাজার টাজার করতে হবে।
পুজোর তো ঠিক আর দুই কি তিন দিন বাকি, আজকে তৃতীয়া। আর এই সময় আমার মনে পড়েছে যে kenakata করতে হবে। অবশ্য ওই kenakata নিয়ে আগের মতো উন্মাদনা না আর নেই। ছোটোবেলায় এরকম হতো না যে সবাই মিলে পাঁচ দিনে পাঁচটা কী পরবো, এটার একটা উত্তেজনা থাকতো। সব বন্ধুরা মিলে বলতাম, কী রে তোর কটা হলো, পিসি কোনটা দিল, মাসি কোনটা দিল, জেঠু কোনটা দিল, কটা পেলাম, সবাইকে দেখানো। এই ওই উত্তেজনাটা না বড় হয়ে আসার সাথে সাথে ভীষণভাবে ফিকে হয়ে এসছে। এখন নিজেই যাই কিনে নিই কিছু টুকটাক জিনিস, ওই রকম আর কটা জামা হলো, কি হচ্ছে না হচ্ছে, এইগুলোর উত্তেজনা থাকে না। ঠিক একদিন আগেই আমি একটা শাড়ি নিয়েছি, এবার সেটার ব্লাউজ পিস এখন তো কেউই কাটিয়ে দেবে না, কেননা পুজো একদমই মাথার কাছে। তো সেই জন্য ওটারই একটা সাথে ম্যাচিং করে যাতে একটা রেডিমেড ব্লাউজ হয়, প্রথমে সেটার খোঁজ করব। সব দোকানগুলো ঘুরে ঘুরে কোথাও তো পাচ্ছিলাম না। হ্যাঁ, ফাইনালি একদম লাস্টের দোকানে পেয়েছি। আর নেব দুটো শাড়ি, চলো তোমাদের সাথে দেখাই। আর কি সুন্দর সুন্দর দেখো শাড়িগুলো, তাই না? বাসন্তী দেবী কলেজের সামনে থেকে পুরো স্পেন্সার পর্যন্ত ওইটা হচ্ছে গলিটা, পুরোই শাড়ির গলি। পরপর পরপর যাই দেখবে শুধুই শাড়ির দোকান। আর এখানের কালেকশনগুলো তো অসাধারণ। আর ভিড় দেখে বুঝতে পারছো যে মানে সত্যিই মাথার সামনে পুজো, মানে এত বৃষ্টি হচ্ছে তার ওপরেও লোকজন প্রচুর কেনাকাটি করছে। মানে ভিড়ে ভিডিও করাটাই চাপের ছিল, কিন্তু আমি ঠিক করেছি না আজকে তো একটু ভিডিও বানাবো। শাড়ি নিতে এসে আমি পুরোই কনফিউজ হয়ে গেছি, ভেবে এসছি এক আর জিনিস পছন্দ আসছে আর এক। সব কিছু দেখে শুনে ওই ভিড়ের মধ্যে থেকে চটজলদি করে বেরোলাম, না বাবা দুটো নিয়ে বেরোতেই হবে কোনোভাবে। চলো এরপরে যাবো একটু স্পেন্সারে, ওই টুকটাক কিছু নেয়ার আছে। এর মাঝে একটা ফুলের দোকানও দেখলাম, যাক ভালোই হলো। আমার এক গোছা হোয়াইট টিউলিপ ফুল দরকার, তো দাদাকে বললাম, দাদা বলল এই সাদা ফুলটা দেখো, কিন্তু এটা তো টিউলিপ ফুল না, এটা ওই চেরি ফুল। কিন্তু আমি বললাম ঠিক আছে দেখি, GARIAHAT মোড় চেঞ্জ করে ওই ফুটাও একটা ফুলের দোকান পড়ে, ওখানেই যেতে হবে একবার।
স্পেন্সারে আমি যেটার জন্য আসি কিংবা যেটা আমি স্পেন্সারে এলে নেবই সেটা হচ্ছে বি ন্যাচারালের এই জুসগুলো। এটাই সারা বছরই তুমি buy one get one free পাবে। মানে ওই একটার দাম ধরো একশো চল্লিশ টাকা, ওটাতেই তুমি দুটো পাচ্ছ। তো আমি এখানে অ্যাপেল আর মিক্স ফ্রুট জুস দুটো মিক্স করে নিয়েছিলাম। আর তারপরে গেলাম কি ডাইজেস্টিভ বিস্কিট নিতে। আর ওটস, মিউসলি এগুলো সবই ছিল ঘরে, সেই জন্য আর নিইনি। আরেকটা জিনিস নিই এখানে, সেটা হচ্ছে সবুজ মুগ ডাল। হ্যাঁ, এটা দোকানেও পাওয়া যায়, কিন্তু স্পেন্সারে একটু দেখে নিলে আনপলিশড পাওয়া যায়। আনপলিশডটা তো শরীরের জন্য একটু বেশি ভালো, কেননা ওরা ডাস্ট পলিশ করে রাখে। তো সেই জন্য ওই মুগ ডালটা নেব, নিয়েই বেরিয়ে যাব, সেরকম আর কিছু নেই আর নেই। তো চলো দেখি। আর এখানে এই মার্শমেলোগুলোর দিকে না আমার চোখ আটকাচ্ছিল, যেগুলোর দাম তো ভীষণ বেশি, তার উপর আবার ইম্পোর্টেড ছিল, সেই জন্য আরোই বেশি। তো চলো এগুলো তো নেব না। বাইরে বেরোলে বোধহয় এরকমই হয়, আমরা বাড়ি থেকে তো এক প্ল্যান করে আসি যে এই জিনিসগুলো নেব, কিন্তু আসার পর পুরোই প্ল্যান চেঞ্জ হয়ে যায়। এখানে আমার হলদিরামের বা প্রভুজির যে মিনি সামোসা হয় সেটা নিতে ইচ্ছে করছিল, বাট বহু কষ্টে নিজেকে দমিয়ে রেখে এসেছি। দেখলাম কি সুন্দর সুন্দর গিফট র্যাপ করা রয়েছে, নেব না, দেখছিলাম। তো বেশ ভালো লাগে দীপাবলিতে দেখতাম এরকম সবাই গিফট দেয়, বাড়িতেও পেতাম, মাকেও দেখতাম দিতে। আর এখানে ছিল কিছু ফ্লেভারের ক্যান্ডেল, এটা ছিল কি মিডনাইট জেসমিন, আর একটা ছিল ল্যাভেন্ডারের। আর এই যে ওই তোমাদের সবুজ মুগ ডালের কথা বলছিলাম না, কিন্তু এগুলোও পলিশ করা, অর্গানিক লেখা কিন্তু পলিশ করা রয়েছে। অবশেষে বহু খুঁজে খুঁজে একটা আনপলিশড পেয়েছি, ওটাই নেব। এই যে এটাই নিলাম, চল। আর এইগুলো হচ্ছে ড্রাই ফ্রুটের সেকশন। মা যখনই বাজারে আসতো আমি প্রত্যেকবার মায়ের কাছে গিয়ে মিক্স ফ্রুট নেব বলে ভীষণ বায়না করতাম, যেটাই ওই কিউই, র্যাসবেরি, আমন্ড, বাদাম সব কিছু মিক্স করা থাকে ওটা। এই জায়গাটা হচ্ছে ক্যান্ডি ওয়ার্ল্ড, যেটা স্পেন্সারের নিউ এডিশন, মানে এখন সমস্ত স্পেন্সারেই এগুলো দেখা যায়। গ্রামে ওজন করে জানো, একশো গ্রাম চকলেট তুমি যদি নাও সেটা ওয়ান সেভেন্টি ফাইভ। তো একবার নিয়েছিলাম, এতটাই কম এসছিল যে তারপর থেকে আর ওদিকে তাকাইও না। কিন্তু হ্যাঁ, মার্শমেলোগুলো বিভিন্ন ফ্লেভারের থাকে, এখানে খুব সুন্দর খেতে হয়। স্পেন্সার থেকে বেরিয়ে গেলাম এই সেরামিকের দোকানগুলোয়। এই সেরামিকের দোকানে গেলে আমি তো চোখ ফেরাতেই পারি না। আর এই সেরামিকের দোকান দেখার পর থেকে আমার এখন আর কাঁচের প্লেট, প্লাস্টিকের কোনো কিছুই আর পছন্দই আসে না। তো চলো শেষে এক কাপ চা খেয়ে বাড়ি যাই। বৃষ্টিতে এত ভেজা হয়েছে।
দাঁড়াও, শাড়িগুলোই তো তোমাদের দেখানো হলো না। এই যে প্রথম শাড়িটা, সবগুলো আমি আর খুলছি না, ওপর থেকেই দেখাচ্ছি। প্রথমটা হচ্ছে টিস্যু শাড়ি, যেটা ডুয়েল টোনের ওপর ছিল, এটা নিয়েছি। আর তারপরে যেটা দেখছো পিঙ্ক আর সাদার কন্ট্রাস্ট, গোটা শাড়িটাই এটাই কাজ। আর আঁচলটা একটু ভারী জরির কাজ করা রয়েছে। এটা হচ্ছে শিবরি শাড়ি। শাড়িটা না ভীষণ সফট, যে জন্য আমার পছন্দ হয়েছে। এটারই ওই ব্লাউজ পিস যেটা তোমরা দেখলে না, খুঁজছিলাম গড়িয়াহাটে তো পেলাম না, কিন্তু রেডিমেড যেটা পেয়েছিলাম ওটাও দেখো একদম পুরো কাছাকাছি ম্যাচ এসছে, কি বলো? শুধু হাতের পাটটুকু পাওয়া যাবে না। যাই হোক, পরে টাইম করে বানিয়ে নেব। আর তারপরে যে শাড়িটা দেখছো এটা সাউথ ইন্ডিয়ান কাঞ্চিভরম বলছিল, বাট কাঞ্চিভরম তো নয়, তবে সাউথ ইন্ডিয়ান স্টাইলে কাজ করা রয়েছে। শাড়িটার কালারটা তোমরা বুঝতে পারছো কি না জানি না, বাট এটা হচ্ছে ডার্ক সবুজ কালারের। আর পাড় পাড়টা নিচের পাড় রয়েছে, প্লাস আঁচলটা হচ্ছে লালের ওপর, আর একটু কাজও করা রয়েছে। তো আপাতত এই তিনটে নিয়েছি, পুজোতে পরা না হলেও নেক্সট কিছু অনুষ্ঠান রয়েছে যেটা তোমাদের বলছিলাম, তাতে লাগবে। তো চলো, আমার গড়িয়াহাটের ব্লগ আজকে এই পর্যন্তই। কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। আর ভিডিওটা যদি ভালো লাগে please like, comment, share and subscribe. আর সবাই খুব ভালো থেকো আর পুজো ভালোভাবে কাটাও। জানি এই পুজোটা ভালোভাবে কাটানোর মতো নয়, কিন্তু তাও সবাই একটু যত্ন নিও আর ভালো থেকো। বাড়ি এসে ওই যে সবুজ মুগ ডাল যেটা নিয়েছিলাম ওটা ভিজিয়ে রেখেছি, আমাদের একদিন ডাল মাখানির রেসিপি দেখাবো। সব কিছু তো হলো, এবার গুছিয়ে টুছিয়ে একটু বসি।